আসসালামু আলাইকুম বন্ধু, কনকের খামারে হাঁসের বাচ্চা বুকিং দেওয়া ছিল, সেগুলো নিতে যাচ্ছিলাম আমি আর আহসান। রাস্তার দুই পাশেই প্রচুর পরিমাণে পাটের যে জাগ ছিল, সেই জাগগুলো থেকে মানুষ ধুয়ে পাট শুকাতে দিচ্ছিল। সেই দৃশ্যগুলো অত্যন্ত মজার। আসলে গ্রামে থাকার যে মজা, এই দৃশ্যগুলো দেখলেই বোঝা যায়। নৌকা নামাচ্ছিল মানুষ ভ্যানে করে নিয়ে গিয়ে, কারণ এখন বন্যার পানি এসে পৌঁছে গেছে মানুষের বাড়ির আগারে পাগারে। তো এখন সেখান থেকে আমরা পৌঁছে গেছি বন্ধু কনকের খামারে। বন্ধু কনক আমাদেরকে হচ্ছে নিয়ে গেল হোটেলে খাওয়ানোর জন্য। তার এলাকায় নাকি সন্দেশ পাওয়া যায় খুব বিখ্যাত মানে। সেখান থেকে সন্দেশ খেয়ে এসে তার খামার থেকে আমরা বাচ্চাগুলো দেখে বেছে নিচ্ছিলাম। তো খাকি ক্যাম্বেল বাচ্চার মধ্যে একটা সাদা বাচ্চা আসলো। তো আমি বললাম যে সাদা বাচ্চা কেন? তো আসলে এই বাচ্চাটি সেও জানে না যে সাদা বাচ্চা কেন আসলো। তো খাকি ক্যাম্বেলের বাচ্চা আমি 20টি নিয়েছিলাম। তো 20টার পরে হচ্ছে আরো 2 পিস বেশি নিলাম, অর্থাৎ 2 পিসের দাম দিয়েছি, 22টা নিলাম মোট। তো দেখা যাক যে 22টা বাচ্চা আল্লাহর রহমতে কেমন কি হয়, কি অবস্থা হয়। সেখান থেকে তার কোয়েলের খামারটাও দেখে আসলাম। কোয়েলের বাচ্চাগুলো এমনভাবে লাফাচ্ছিল, মনে হচ্ছে যে ব্যাঙ যেভাবে লাফায় ঘরের মধ্যে, ঠিক সেইভাবে। সেখান থেকে আমি রাউশান এই যে গাড়িতে করে খাসিতে করে নিয়ে চলে আসলাম খাকি ক্যাম্বেলের বাচ্চাগুলো। তো এই হচ্ছে একটি বাজার, বটতলি বাজার। সেখান দিয়ে এসে আমাদের খামারে ঢুকে গেলাম। তো খামারে ঢুকে বাসায় সেদিন কেউ ছিল না, একাই সব কাজগুলো করতে হলো। খামারের আশেপাশের যে বেড়াগুলো ছিল সেগুলো ঠিক করলাম, কারণ আমার এখানে প্রচুর পরিমাণে বিজি আর সাপের উত্তাপ। কারণ যদি বেড়া ঠিক না থাকে, নেট জাল না থাকে, তাহলে বিজি আর সাপে এই বাচ্চাগুলো খেয়ে ফেলে। এর আগে আমার অনেকগুলো দেশি মুরগির বাচ্চা নষ্ট করে ফেলেছে। তো তারপরে বাচ্চাগুলো ঢেলে দেখলাম যে সবকিছু ঠিক আছে কিনা। ঠিক আছে কিনা দেখার পরে হচ্ছে ব্রুডারে প্রস্তুত করলাম। ব্রুডার প্রস্তুত করে যে কোয়েলের ব্রুডারটা ছিল সেখানে হচ্ছে ব্রুডারটা প্রস্তুত করে এই খাকি ক্যাম্বেলের 22টি বাচ্চা সেখানে রেখে দিলাম। এরপরে হচ্ছে এদেরকে AIB escape কোম্পানির AIB একটি হচ্ছে ইমিউনিটি বুস্টার একটা প্রোডাক্ট, লাইসোভিটের মতন রেনেটা কোম্পানির, ওই প্রোডাক্টটা দিয়ে হচ্ছে পানি দিয়ে দিলাম 1 গ্রাম 1 লিটার পানিতে। কারণ ধকলের পরে হচ্ছে এই পানিটা দিলে বাচ্চাগুলো খুব রিল্যাক্সে থাকে। তো এই পানির সাথে মিশাচ্ছিলাম AIB powder, AIB powder মিশিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিলাম। আর চারপাশে দিয়ে দিয়েছিলাম কাঁচের কড়ি, কারণ কাঁচের কড়ি দেওয়ার উদ্দেশ্য এটি যে হাঁসের বাচ্চার অভ্যাস আছে স্যারস্যারিয়ে পানিগুলো ফেলে দেয়, আর লিটারটা ভিজে যায় সেখানে অনেক স্যাঁতসেঁতে হয়ে যায়। এটা থেকে প্রতিরোধের জন্য চারপাশে প্রচুর পরিমাণে কড়ি দিয়ে দিলাম, আর এরা মুখ দিয়ে স্যারস্যারাতে পারলো না। তো এই অবস্থায় দিয়ে দুইটি 100 ওয়াটের বাল্ব দিয়ে দিলাম। এরা খুব রিল্যাক্সেই ছিল, কোনো অ্যান্টিবায়োটিক আমি এখন পর্যন্ত ইউজ করিনি। তো আলহামদুলিল্লাহ 22টি হাঁসের বাচ্চাই খুব সুস্থ সবল আছে। সকলে মাশাআল্লাহ বলবেন অবশ্যই, কারণ বদনজর লেগে গেলে সমস্যা, আর বদনজর থেকে বাঁচার জন্য অবশ্যই বারবার আপনার মাশাআল্লাহ বলবেন। কারণ আল্লাহ তাআলা বলেন যে আমি যদি অন্য কারোর জন্য ভালো মঙ্গল কামনা করি তাহলে আল্লাহ আমার জন্য ভালো কিছু রাখেন। তাই আমার জন্য সবাই দোয়া করবেন, তাহলে সেই দোয়াটি আমার উপরও হবে এবং আপনাদের জন্য সেটি ভালো হবে। সকলের খামারের প্রাণীগুলো ভালো থাকুক এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো যাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।